এই 50 বছরের ভিতরে এই ধরনের কোনো ঘটনা ন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত সদরঘাট, অভয়মিত্র ঘাট ও বাংলাবাজার ঘাটের খাস কালেকশনের আদেশ বাতিলের দাবিতে সিটি কর্পোরেশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন কর্ণফুলীর সাম্পান মাঝিরা। মাঝিদের ঘাট মাঝিদের ফিরিয়ে না দিলে তারা বৈঠা বর্জনের হুঁশিয়ারি ও আমরণ অনশনের ঘোষণা দেন। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সামনে খাস কালেকশন বাতিলের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন কর্ণফুলীর সাম্পান মাঝিরা। এ সময় মাঝিরা দাবি করেন, সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন ফিরিঙ্গি বাজারের শেখ মোহাম্মদ যুবরাজকে সমন্বয় করে তাদেরকে খাস কালেকশন করতে বলেছেন, কিন্তু মাঝিদের ঘাট মাঝিদের ফিরিয়ে না দিলে বৈঠা বর্জনের হুঁশিয়ারি সহ আমরণ অনশনের ঘোষণা দেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত সদরঘাট, অভয়মিত্র ঘাট ও বাংলাবাজার ঘাটের নিলাম কার্যক্রমে হাইকোর্টের নির্দেশে 6 মাসের জন্য স্থগিত থাকলেও নতুন করে অভয়মিত্র ঘাটের খাস কালেকশনের আদেশ দিয়েছেন চসিক। এরপর থেকে কর্ণফুলীর সাম্পান মাঝিদের মধ্যে অসন্তোষ বিরাজ করছে। এই আদেশে বিব্রত ও ক্ষুব্ধ হয়েছেন চরপাথরঘাটা ব্রিজঘাট সাম্পান চালক সমিতির 214 জন মাঝি, যাদের জীবিকা সরাসরি এই ঘাটগুলোর উপর নির্ভরশীল। তাদের অভিযোগ, আদালতের স্থগিতাদেশ উপেক্ষা করে বহিরাগত ব্যবসায়ীদের হাতে ঘাটের নিয়ন্ত্রণ দেওয়ার পাঁয়তারা চলছে। অথচ এই ঘাটের উপর নির্ভর করে প্রায় ৪,৫০০ মানুষ জীবিকা নির্বাহ করেন।
ওই দেওয়ার কারণে আমরা এখন সিটি কর্পোরেশনের কাছে দুইবার শরণাপন্ন হয়েছি, মেয়র সাহেবের কাছে আমরা গেছি। এখান যাওয়ার কারণ পরেও এখানে কোনো সুরাহা হয় নাই। আজকে বৈঠক আছে, বৈঠকে যদি কোনো সিদ্ধান্ত না হয়, আমরা কঠোরভাবে কর্ণফুলী নদীতে বৈঠা বর্জনের সিদ্ধান্ত নিতেছি।
Desk report, Chattogram news.